তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে রবিবার, তো সকালবেলা অনেক জামা কাপড় ধুয়েছিলাম, তো তাই সকাল থেকে ব্লগটা করা হয়নি। তো অনেকই জামা কাপড় ছিল, সেই জন্য সকালে আর ব্লগটা করতে পারিনি। তাই এখন বারোটা মতো বাজে, তাই ভাবলাম ঠামার ঘরে চাদরটা এখন চেঞ্জ করে দিই। তো ঠামার ঘরে চাদরটা না অনেক নোংরা হয়েছিল, তো দু তিন দিন পরই চাদরটা চেঞ্জ করছি। তো ঠামার ঘরে চাদরটা খুব একটা প্রতিদিন চেঞ্জ করা হয় না, কারণ আমি সেরমভাবে সময় পাই না। তো আর ঠামার ঘরের চাদরটা আমি চেঞ্জ করে দিই, কারণ ওনার তো এখন অনেকটাই বয়স হয়ে গেছে, তাই উনি চাদর চেঞ্জ করতে পারে না। তো আমার ঘরে তো চাদরটা আমি প্রতিদিনই চেঞ্জ করি, তো তোমরা তো জানোই, তোমরা তো ভিডিওতে রোজ দেখোই। তো দেখো এবার ঠামার ঘরে চাদরটা চেঞ্জ করে চলে আসলাম। আমার ঘরে চাদরটা এবার পেতে নেব। তো ছেলেও না কান্না করছিলো, তো ছেলেরও ঘুম পেয়ে গেছিলো। তো চাদরটা চেঞ্জ করে স্নান করিয়ে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে সেরকমভাবে রান্নাঘরে কাজ ছিল না, কারণ আজকে বাজারও খুব একটা সেরকমভাবে আনা হয়নি। তো আজকে বাজার থেকে মাছ এনেছিল, তো তাই সবজিও তেমন কাটার নেই। তো যেটুকু সবজি কাটার ছিল সবটা ঠাম্মাই কেটে দিয়েছিল, তো তাই আমার আর সকালবেলা রান্নাঘরে যেতে হয়নি। তো দেখো চাদরগুলো চেঞ্জ করে সোজা চলে আসলাম ঘরটাকে মুছে, তো ছেলেকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এবার ঘর মুছে সোজা চলে যাব রান্নাঘরে। তো মা বললো মাছগুলোকে ভালো করে তেল হলুদ লবণ দিয়ে মাখিয়ে দিতে। তো ঘর মুছে তো রান্নাঘরে গেলাম, দেখলাম আজকে এনেছিল কাতল মাছ আর কিছু গুঁড়ো মাছ এনেছিল। তো ঠাম্মা আবার গুঁড়ো মাছের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য বাবা বলে বাজার থেকে গুঁড়ো মাছ পেয়েছিলো, তাই কিছু গুঁড়ো মাছও এনেছিল। আর হচ্ছে আজ এই গরমে তো করলা ভাজাটা ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই একটুখানি করলা ভাজাও করেছিল। তাই করলাগুলোকে হলুদ লবণ মাখিয়ে আর মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে আমি সোজা চলে গেলাম স্নান করতে। তো স্নান করে এসে ভাতটাও বেড়ে নিলাম, সকালে কিছু খাওয়া হয়নি, তাই দুপুরের খাবারটা খেয়ে নিলাম স্নান করে এসে। তো আজকে ছোটো মাছের চচ্চড়ি আর কাতল মাছের ঝোল করেছিল, আর এদিকে দই ছিল। তো আজকে আর টক দই ছিল না, আজকে মিষ্টি দই ছিল। তো আমার এক মামা শ্বশুর এসেছিলো শিলিগুড়ি থেকে, তো ওই মামা শ্বশুর দই এনেছিলো, তো ওই দই দিয়ে ভাতটা খেলাম। তো তারপরে দেখো বিকালবেলা হচ্ছে তোমার দাদাভাইয়ের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো অনেকদিন ধরেই বাইরে বেরোনো হয় না, তো তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরে আসি। তো আজকে রবিবারও ছিল, তো তাই আমাদের এখানে চাঁদনি চক বলে একটা রেস্টুরেন্ট আছে, মানে বার টাইপের, তো ওটা রেস্টুরেন্ট বার দুটোই। তো ওখানেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। তো অনেকদিন ধরে ওকে বলছিলাম বিরিয়ানি খাবো, তো এ অসুখ সে অসুখ পড়ে তো আমাদের নিরামিষটাই বেশি চললো, তো তাই আর বিরিয়ানি খাওয়া হচ্ছিলো না। আর আমি মাঝে একটু বাড়িতেও গেছিলাম, তো তাই আজকে বললো যে চলো আজকে তোমাকে বিরিয়ানিই খাওয়াবো। তো তাই তোমাদের দাদাভাইয়ের সাথে চাঁদনি চকে গেছিলাম বিকালবেলা। তো সেই ওখানে গিয়ে আমি খেলাম বিরিয়ানি। তো তোমাদের দাদাভাই আবার বিরিয়ানি খেতে একদমই পছন্দ করে না, তো তাই তোমাদের দাদাভাই বিরিয়ানি খেলো না। ও নিয়েছিল হচ্ছে তড়কা আর একটা হচ্ছে বাটার নান, আর আমি খেলাম বিরিয়ানি। তো বিরিয়ানিটা তো খেতে দারুণ ছিল। তো আজকে বিকালে খাওয়া দাওয়াটা আমাদের বেশ সুন্দরই ছিল, একটু অবেলায় খাওয়া হয়ে গেছিলো, তবে বিকেলবেলায় খেতে বেশ ভালোই লাগলো। তো এই রেস্টুরেন্টটা অনেক দিনের পুরনো রেস্টুরেন্ট।
তো এর আগেও অনেকবার আসা হয়েছিল, তো তোমাদেরকে ভিডিওতেও দেখিয়েছি। তো আজকে আবার অনেকদিন পরেই আসলাম। তার এখানকার বিরিয়ানিটা তো দারুণ ছিল। তো এই যে এই ছিল বিরিয়ানি, আর এই যে তরকা, আর হচ্ছে নান। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।